হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও আছি। যাই হোক, এই ভিডিওর সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। এখন কিন্তু আমি ঘর পরিষ্কার করছি, আর এই ঘরের ভিডিও কিন্তু আগে প্রচুর দিয়েছি, এখন খুবই কম দিই। আর দেখো ঠিক করা হয়ে গেল।
আমার
আর দুষ্টু মেয়েটাকে দিয়ে গেল ওর মা, একটু খেলা করবো ওর সঙ্গে এখন।
হাই হাই মাম্মা, হাই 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 হাই। কি?
দেখো ওর মা কিন্তু এসে ওকে নিয়ে গেল, আমার সঙ্গে একটু খেলা করে। আমি একটু বিছানাটা ঠিক করে নিচ্ছি। তারপরে এদিকে কিন্তু দুপুরবেলা রান্নার জন্য মাছ কাটবো। মাছ নিয়েছে তোমাদের দাদাভাই পাবদা মাছ, আবার বাবা এনেছে চিংড়ি মাছ, মানে দুই ধরনের মাছ কাটবো। আর তোমাদের দাদাভাই মাছ নিয়ে দিয়ে চলে গেল আগ আশীর্বাদ বাড়িতে, মানে বোনের জামাইয়ের আজকে আশীর্বাদ হচ্ছে। তো যাই হোক, আমরা কেউই যাইনি, এটা হচ্ছে ফার্স্ট, মানে ওইদিকে দেখে ঠিকই একদম আশীর্বাদ করে আসবে, এই হচ্ছে ব্যাপার শর্টকাটের মধ্যে। তো যাই হোক, কেউই যায়নি, আমরা তোমাদের দাদাভাই গেছে। তো যাই হোক, তোমাদের এখন আমি মাছগুলো দেখাচ্ছি, মাছ টাছ কাটা হয়ে গেল। আর এই ভিডিওটা আশীর্বাদ থেকে তোমাদের দাদাভাইয়ের কাছে নিয়ে নিলাম। আর কয়েকদিন পরে বিয়ে, তো যাই হোক মামার মেয়ের বিয়ে, তোমরা দেখতেই পাবে নতুন নতুন ব্লগ, ধামাকা ব্লগ। প্লিজ পাশে থেকো আর সাথে থেকো।